তো আগের ভিডিওতে বলেছিলাম যে বাড়ির পুজোটা দেওয়ার পরে শিব মন্দিরে পুজো দিতে যাব। আজকে যেহেতু আমার birthday, তো সেই জন্য বাড়ির পুজোটা হয়ে গেছে, সকালের পুজোটা আপনাদেরকে শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। তো এবার যাব হচ্ছে শিব মন্দিরে পুজো দিতে। আমি আর আমার ছেলে যাব, তার কারণ প্রচণ্ড রোদ, বাইকে যাব না। আর আমার হাজব্যান্ড একটু ব্যস্ত আছে, তো সেই জন্য ও যাবে না, আমি আর আমার ছেলেই যাব। আর টোটোর মধ্যে যাওয়াই ভালো, যেহেতু এতটা রোদ গরম, অনেকটা দেরিও হয়ে গেছে, কারণ গোপালদেরকে স্নান টান করানো, পুজোর সব কিছু ব্যবস্থা করা অনেকটাই দেরি হয়ে গেছে। যদিও আমার ওখানে পান্ডাকে ফোন করে বলা আছে, কিন্তু আমি সাড়ে দশটায় টাইম দিয়েছি, বাড়িতেই এখন অলরেডি এগারোটা বাজে। তো জানি না কতক্ষণে কি পৌঁছাবো। তো চলুন তাহলে আপাতত এখন বেরোই, তারপরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব।
আর আমি এবার পুজোটা রেডি করছি। আর আমি বেশ কিছুদিন আগে একটা পুজোর থালি কিনে নিয়ে এসেছিলাম। থালি বলতে কি, এই যে এই টাইপের নিচে তিনটে স্ট্যান্ড দেওয়াও আছে, আর ওপরটা এরকম গোল মতো, আর সাইডটা এরকম একটু ফাঁকা ফাঁকা ঝুড়ি ঝুড়ি টাইপের। তো আমি ভেবেইছিলাম যখন আমি পুজো টুজো করাতে যাব তখন এইটা নিয়ে যাব পুজোটা রেডি করে। এই যেমন আমি কলেশ্বর মন্দির প্রায়ই পুজো করাতে যাই বা অন্য কোনো জায়গায় গেলেও পুজোটা রেডি করে এখানে নিয়ে যেতে পারবো ভেবে আমি নিয়ে এসেছিলাম। তো আজকে প্রথম আমি এটাকে ইউজ করছি, তো দেখছি এটা অনেকটাই ছোট পড়ছে, কারণ গোটা ফল, তারপর ফুল, আর শিবের পুজো করাতে গেলে তো দুধ, গঙ্গা জল এগুলো তো নিতেই হয়। তো এই এত সমস্ত কিছু ধরছে না, এটা একটু বড় সাইজ হলে ভালো হতো। যদিও এগুলো বড় সাইজ নেই, অ্যাভেলেবেলও ছিল না, এই এক পিস এরকম একটু অন্যরকম জিনিস দোকানে ছিল বলেই জিনিসটা আমি নিয়েছি। তবে এই জিনিসগুলো সবসময় আসেও না। আমি বলেছিলাম যে একটু বড় সাইজ হলে ভালো হতো, বললো না এইগুলো অ্যান্টিক পিস, এইগুলো এক পিস করেই আসে। তো এটা অনেকটাই ছোট পড়ছে, তো সেটাই কোনো রকমের ব্যবস্থা করে নিয়ে নিলাম। আর এই যে গঙ্গা জলটা একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে নিলাম, কারণ আমার ওই যে প্যাঁচ লাগানো যেটা ঘট, ওই ঘরটা আর একটা নেই, যেটা আছে সেটাতে দুধ নিলাম, কাঁচা দুধ নিয়েছি, আর বাকিটা প্লাস্টিকের ওই নিলাম ওইটাতে। তবে জল ঢালার সময় প্লাস্টিক থেকে আবার ওই পিতলের ওই প্যাঁচ ঘটের মধ্যে ঢেলে নিয়ে তারপরে জলটা ঢালবো। তো ওটাও আমাকে আর একটা কিনতে হবে, দোকানে খোঁজ করেছিলাম তো বড় বড় সাইজগুলো ছিল, ছোট ছিল না, একটা ছোট সাইজে নিতে হবে। কুমণ্ডলিটায় জল নিয়ে এলে জলটা অনেকটা পড়ে যায়, যেহেতু ওটাতে ঢাকনা নেই। তো চলুন কথা বলতে বলতে বেরিয়েও গেছি। আর প্রচণ্ড রোদ গরম, টোটোর মধ্যে কোনো রকমে এলাম, এত গরম হাওয়া। তো এবার মন্দির পৌঁছে গেছি। আর মন্দিরে ঢুকতেই দেখছি বেশ এখানে প্যান্ডেল হয়ে আছে বা এরকম লাইটিং করা আছে, কারণটা হচ্ছে রামনবমীর জন্য। তো এখানে এত রোদ, তো এখানে আমার জন্য পান্ডা অপেক্ষা করছিলেন, ফোন করে আমার বলাই ছিল, তো সেজন্য আমার পান্ডা বসেই ছিলেন। তারপরে যাওয়া মাত্রই মন্দিরে গেলাম, আর পুরোটাই ফাঁকা ফাঁকা। আমি যখন পৌঁছালাম তখন মোটামুটি বারোটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এরপরে এবার পুজোটা হবে। তবে আজকে আমি কোনো পুজো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ যে ভিডিওটা করছে সেটাও আমার ছেলে করছে, তো সেই জন্য ক্যামেরাটা একটু নড়ছে। আর এই যে পুজো আমার হয়ে গেছে কিন্তু, কারণ আমি পুজোটা কিন্তু দেখাতে পারলাম না, যেহেতু ছেলে আমার পুজোতে বসে, আমার সঙ্গেই পুজো করে, পুষ্পাঞ্জলি দেওয়া, জল ঢালা সবটাই করে। তো সেই জন্য ক্যামেরা ধরার কোনো লোক আজকে ছিল, কারণ ওর বাবা যেহেতু আজকে যায়নি সেই জন্য। তো আমার পুজো হয়ে গেল, শেষে লাস্ট মুহূর্তে একটু ও দেখালো, এটাই একটু শ্যুট করেছে। লাস্ট মুহূর্তেই সামান্য একটু ভিডিও ক্লিপস আমার ছেলে করেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে পুজোটা আজকে খুব সুন্দরভাবে হয়েছে। আর সব শেষে আমার জন্য ভোগের প্রসাদ, মহাপ্রসাদ যেটা পায়েসের যে মহাভোগ প্রত্যেক দিন দেওয়া হয়, সেই পায়েসের মহাভোগটা সবাই পায় না, তো আমার জন্য এই পুরোহিত মশাই রেখে দিয়েছিলেন। অন্য কোনো মানে পুরোহিত বলতে পান্ডা আর কি, অন্য কোনো পান্ডা দেবে না, কিন্তু এটা সহজে হয়তো দেবে না, কিন্তু আমার সঙ্গে পরিচিত আছে বলে আমি এত বছর ধরে এনার কাছে করিয়ে আসছি বলেই কিন্তু আমার জন্য আমাকে না বলতেই উনি রেখে দিয়েছিলেন। আর আমাকে বলছে, আমি জানি, আমি বুঝতে পেরেছি যেই তুমি সকালে ফোন করেছো তোমার জন্মদিন, সেটা আমি বুঝতেই পেরেছি। এমনকি আমার মেয়েও বললো, বাবা ঠিক ওই দিদির জন্মদিন, সেই জন্যই আজকে পুজোটা করাতে এসেছে। আর এইভাবেই আজকে আমার শিবের পুজো হলো। আর আজকে আমি আপনাদের সাথে এই পান্ডা যিনি আছেন, এই পান্ডা দাদার মুখ থেকেই আপনাদেরকে এই মন্দির প্রতিষ্ঠিতর কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওটা যখন আমি এডিটিং করছিলাম তখন দেখলাম ওই পান্ডা দাদা খুব আস্তে আস্তে কথা বলেছিলেন, যতটুকু পারেন ততটুকু শুনবেন, তারপরে বাকিটা আমি আপনাদেরকে বলে দেব।
এই মন্দির কি করে প্রতিষ্ঠিত হয়েছিল?
এ প্রতিষ্ঠা ছিল বহু পূর্বে, এখানে অরণ্য বন ছিল।
আচ্ছা।
অরণ্য বনের ভিতরে এই পাশের গ্রামে একটা গাভী, সে দুধ দিতেন নদী পার হয়ে।
হুম হুম
যার গায়ে উনি দেখেন অমাবস্যা, শনিবার, মঙ্গলবার গাইটা কোথায় যায়, উনি একদিনকে দেখেন যে এইখানে আসছে নদী পার হয়ে, দেবী ধরা ছিলেন পূর্বে নদীটা, উনি এসে এখানে দুধ দিচ্ছেন। উনি ভোর ভোর না দুধ দিতে গায়ে যেতে যেতে দেখছে এখানে অরণ্য বন কিছুই নাই, সেখানে দুধ ঢালছে বাবা গাভী এসে একটা।
হুম
ওনার সন্দেহ হয়। আবার দ্বিতীয় দিন দেখে উনি ফাওড়া নিয়ে আসে, নিয়ে ওখানে ছোটাতে লাগে, দেখি কি আছে।
হুম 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 যে তুই আমার বাড়িতে দুধ দিচ্ছিস না, আমি আমার দিদাদের কাছ থেকেও শুনেছি যে তুই আমার বাড়িতে দুধ দিচ্ছিস না, তুই কোথায় গিয়ে দুধটা দিচ্ছিস আমি দেখবো।
ছোটাতে দেখছে বাবার মাথায় চোট লাগে। হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ কোথায় দেখবি দেখবি দেখে নিয়ে
তখন এসে দেখে যে এখানে এসে তখন সেই ইয়ের যে গরু মানে যে মালিক তার রাগ হয়েছে যে আমার বাড়িতে দুধ দেওয়া হয় না, এখানে দুধ দেওয়া।
হ্যাঁ ওনার অরণ্য বনের ভিতরে গিয়ে দুধ দিচ্ছিস তো, চোট মারে ওখানে, নিয়ে বাবার মাথায় চোট লাগে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সেই ফাওড়াতে করে চোট মারে আর কি, আর তখন চোট পড়ে। হ্যাঁ
তারপরে ওনাকে কিছুদিন পর তার বাড়ি যাওয়ার তার রাত্রিতে আবার স্বপ্ন দেয়, আমি মহাদেব কলেশনাথ নিয়ে গাড্ডা করতে করতে তখনই বলে যে আমি অনাদির নিবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতই খুঁজে বাবা ততই আবির্ভূত হয়ে চলে গেছেন একদম পাতালে।
আচ্ছা
এটা যে আসলে হচ্ছে এটা কাশীর গুপ্তধন, স্বয়ং শম্ভু।
আচ্ছা।
এটা প্রতিষ্ঠিত নয়, স্বয়ং শম্ভু
হুম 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 প্রতিষ্ঠিত তো নয় না।
প্রতিষ্ঠিত নয়, এটা স্বয়ং শম্ভু।
হুম
তখন তিনি বাবা রাজা রামজীবনের পূর্বে করেছিলেন ইয়ে আপনার বিশ্বকর্মা, তারপর রাজা রামজীবন, তারপর তৃতীয় মন্দির করেন দ্বারিকানাথ দেবতা বলে।
হুম তারপরে তো বাকি এই মন্দিরগুলো পরে পরে হয়েছে।
এইগুলো মন্দিরগুলো তারপর পরে পরে এগুলো হয়েছে সব, হয়তো ওগুলো সব প্রতিষ্ঠিত শিব নারায়ণের বলতে নারায়ণের একটা শিলামূর্তি আছে পাহাড় দিচ্ছেন পুকুর থেকে, ওটা প্রতিষ্ঠিত আপনার ইয়ে নারায়ণ।
হ্যাঁ, পরে পরে হয়েছে। হ্যাঁ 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 হুম
আর তারপরে মহাকাল ভৈরব প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত হয় সব মূর্তি। তারপরে এই বজরংবলী এটা হলো আবার এই কালী মন্দিরটাও আগে ছিলেন, কিন্তু আবার এটা নতুন করে ভেঙে শিলামূর্তি করলাম।
হ্যাঁ, এটা তো এখন হলো। হ্যাঁ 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 আগে, হ্যাঁ হ্যাঁ পাথরের। বেশ,
হ্যাঁ, পারলে দশ তারিখে সেখানে দশ তারিখ দশ তারিখে হনুমান জয়ন্তী সকাল বাংলার আজকে ছয় তারিখ হয়ে গেল, দশ তারিখ।
দশ তারিখে, দশ তারিখে কি? আচ্ছা, দশ তারিখ মানে বাংলার, আজকে তো ছয় তারিখ হলো। আচ্ছা, দশ তারিখে হনুমান জয়ন্তী।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোকজন হবে তো, পারলে এসো।
আচ্ছা, ঠিক ঠিক আছে, বেশ বেশ, হুম হুম হুম, বেশ, হ্যাঁ হুম।
হ্যাঁ অবশ্যই আসবো, ওখানে নিয়ে আসো। হ্যাঁ এসো তাহলে। হ্যাঁ জয় গুরু।
তো উনি খুব আস্তে আস্তে কথাগুলো বলেছিলেন, তো সেই জন্য আমিও ভিডিওটা এডিটিং করার সময় দেখলাম যে ওনার কথাটা অতটাও ক্লিয়ারলি আসেনি। তবে আমি এই নিয়ে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। মানে এই ঘটনাটা আমারও জানা ছোট থেকেই মোটামুটি, যখন মানে আমার দিদা ঠাকুমার মুখ থেকে এই ঘটনাটাই শুনে এসেছি ছোটোবেলা থেকে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করব যে মন্দির কিভাবে তৈরি হয়েছিল। প্রতিষ্ঠিত তো হয়নি এই মন্দির, পুরো মানে আবির্ভূত হয়েছিলেন বাবা ভোলানাথ, আবির্ভূত হয়েছিলেন, প্রতিষ্ঠিত করা মন্দির নয়, এটা নিজে থেকেই বাবা ভোলানাথ পাতাল থেকে উঠে এসেছিলেন। তো ডিটেলসই আমি অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো চলুন, মন্দিরের দর্শনও আজকে বেশি দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড রোদ গরম, আর ইচ্ছা করলো না অন্য দিকটায় যেতে। তাড়াতাড়ির মধ্যে মানে পুজোটা করেই তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর এই যে এতটাই রোদ, ছেলেকে পুরো ঢাকা দিয়ে নিয়ে আসছি।
আর এই যে বাড়ি চলে এলাম, আর এখন পুরো দেড়টা মতো বাজে, আর বাইরে কি রোদ গরম, বাপরে বাপ, মানে পুরো মুখটা তো আমি শাড়ির আঁচলে একদম পুরো ঢেকে এলাম। আর ভাবছি যে কেন একটা ওড়না নিয়ে এলাম না, কারণ বাবুকে একটু ঢাকা দেওয়া হতো। তো এত গরম হাওয়া হাওয়া দিচ্ছে, আর হাওয়ার পরিমাণটাও এত বেশি, মনে হচ্ছে টোটো একদম পুরো উল্টে যাবে, মনে হচ্ছে যেন বাপরে এই রোদে গরমে মধ্যে এই দুপুরবেলায় এসে হয়তো ভুলই করলাম, আরও সকাল সকাল গেলে হয়তো ভালো হতো, এত রোদ গরম। আর হ্যাঁ, ওখানে গিয়ে আমি আজকে পুজো কোনো রকমভাবে কিছু দেখাতে পারিনি, কারণ আজকে যেহেতু আমার হাজব্যান্ড যায়নি, তো ক্যামেরা ধরার কোনো লোক ছিল না, পুরো ফোনটাকে রেখে দিয়ে পুজোতে ব্যস্ত ছিলাম। আর আমার ছেলে যেহেতু আমার সঙ্গে সঙ্গেই পুজো করে, তো সেই জন্য ও ক্যামেরা ধরতে পারেনি। তবে ভালো করে পুজোটা দেওয়া হয়েছে, ফাঁকায় ফাঁকায় একদম মন শান্তি করে পুজো দেওয়া হয়েছে, তো সেই জন্য আর কোনো কিছু দেখাতে পারিনি। আর বাকি কথা আবার পরে আপনাদের সাথে আলোচনা করছি। এখন আমি হচ্ছে ফ্রেশ হবো, কারণ আবার একবার স্নান করব, আর ধুলোও প্রচণ্ড যেহেতু, সেই জন্য আবার একবার স্নান করব, তারপরে খাওয়া দাওয়া। সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি। ওখানে ভোগের পায়েস দিয়েছে, তো ভোগের পায়েসটাই একটু খেলাম, একটু জল খেলাম, আর একটু ফল খেলাম, মানে ফল বলতে প্রসাদেরই ফল একটু মুখে দিলাম। এবার স্নান টান করে একটু ভাত খাবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে বাকি আবার আপনাদের সামনে আসবো। তো চলুন আপাতত এখন এইটুকুই থাক, আবার পরে আসছি। গুড ইভিনিং, এখন অনেকটা সন্ধে, সারাদিন কেটে গেছে। তো পুজো করে আসার পরে শুধু রেস্ট করছিলাম, আর কোথাও বেরোইনি। এই রোদে গরমে আর কোথায় বেরোবো, কোথায় যাইও নি, বাড়িতেই ছিলাম। উঠলাম, ফুল গাছগুলোতে জল দেওয়া হলো, তারপর সন্ধে দেওয়া হলো, সন্ধে দেওয়ার পর গোপালকে ভোগ দেওয়া হলো, এইসব হলো। এখন এই যে রেডি হয়ে গেছি, আর এখন যাবো হচ্ছে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, ব্যাস এইটুকুই, এর বাইরে আর কিছু না। তো বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাবো খাওয়া দাওয়া করতে। তো আপাতত এখন রেডি, এখন ওর বাবার আসার অপেক্ষায়, এলেই আমরা বেরিয়ে যাব। তো চলুন আপাতত এখন যাই খাওয়া দাওয়া করতে।
আর এই যে পৌঁছেও গেছি বাড়ির কাছেই, খুব বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে, কোথাও বাইরে যাইনি, বাড়ির কাছেই, কারণ রোদ গরম এতটাই বাইরে কোথাও যেতে আর ইচ্ছা করছে না। আর যেহেতু ছেলের টিউশন বা ডান্স ক্লাস এইসবগুলো এত কিছু থাকে, তার জন্য এত বাইরে যেতে হয়, তো সেই জন্য আর ইচ্ছা করে আর এক্সট্রা বাইরে যেতে ইচ্ছা করে না। তো তখন মনে হয় হাতের কাছে যতটুকু আছে ততটুকুর মধ্যেই ভালো। তো বাড়ির সামনেই একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, তো সেই রেস্টুরেন্টে এলাম।
আর এখন ঘড়ির কাঁটা দশটা মতো বাজে, খুব বেশি বাজেনি। আর বাড়ি চলে এলাম। তো এইভাবেই কেটে গেল আজকে আমার পুরো সারাটা দিন। আমার আজকে জন্মদিন মানে বার্থডের দিন এইভাবেই কাটলো। বেশি কিছু করি না, আগেই বলেছি স্পেশাল কিছু করি না, জাস্ট একটু সকালের দিকে পুজো টুজো দেওয়া, আর বাড়িতে নর্মাল দিনের দিকে খাওয়া দাওয়া, আর সন্ধ্যেতে তো বাড়িতেই থাকা, আর একটু রাত্রে খাবারটা শুধু রেস্টুরেন্টে খেয়ে আসা, জাস্ট এইটুকুই করি, এর বাইরে কিছু না। হ্যাঁ হয়তো কেক কাটাটা ছেলের ইচ্ছা হলে হয়, ছেলের তো ইচ্ছা থাকেও, আমি আর কাটি না, ছেলের যদি মনে হয় তাহলে কাটে। ছেলের খুব ইচ্ছাও ছিল, কিন্তু ওর বাবা একটু ব্যস্ত, তো সেই জন্য কেক আনার আর সময় হয়নি, সেই জন্য দূরে কোথাও যাইও নি। বাড়ির কাছেই রেস্টুরেন্টে, বাড়ির কাছেই যে রেস্টুরেন্ট আছে সেখানেই খেয়ে এলাম, বেশি দূর যাইনি, সাঁইথিয়াও যাইনি, তো সেজন্য কেকটা আর হলো না। আমি বললাম থাক, তোমাকে আমি কালকে সাঁইথিয়া টিউশন যখন যাবে তখন তোমাকে বাজার থেকে আমি একটা কেক নিয়ে এসে বাড়িতে তুমিই কেটে দেবে, দিয়ে তারপর তুমি খেয়ে নেবে। তো বললাম, বলে আবার বললো ঠিক আছে, সেই জন্য আর কেকের ব্যাপারটা আর হলো না। তো তো এই ছিল আজকের ভিডিও। সারাদিনের দুটো পার্টে আজকে আমি শেয়ার করলাম। সকালের পুজোর ভিডিওটা গেছে আগের ভিডিওটা, আর তারপরে আজকে এই ভিডিওটা গেল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।